সিবিএসইর পরীক্ষা পদ্ধতিতে এবার আসছে বদল, কারণ পড়ুয়াদের উপর চাপ কমাতে হবে। আর সেই সিদ্ধান্তে এবার বোর্ড এগোতে শুরু করেছে। দশম শ্রেণীর পরীক্ষায় দুইবারে নেওয়া হবে, সেই সিদ্ধান্ত এবার সিবিএসই বোর্ড কর্তৃপক্ষের। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে চালু হতে চলেছে এই নয়া নিয়ম। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে শিক্ষাবিদ শৈবাল রায়। শুরুতে আপনাকে নিউজ ভ্যানগার্ডে লাইভে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের আমাকে ডাকা।
এই আপনার কাছে শুরুতেই প্রশ্নটা রাখবো যে এই যে সিবিএসই বোর্ড কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত, দশম শ্রেণীতে দুবারে পরীক্ষা নেওয়া, তাতে করে পড়ুয়াদের উপর থেকে কতটা চাপ কমতে পারে?
দেখুন, জাস্ট আজকেই বোধহয় সংবাদ মাধ্যমে খবরটা বেরিয়েছে, তার ডিটেলস কোনো সার্কুলার এখনো বেরোয়নি বা আমরা পাইনি। এখানে যেটা বলছে যে নর্মাল যে পরীক্ষাটা হয় ফেব্রুয়ারির মাঝামাঝি সেটা হবে। এই পরীক্ষাতে প্রত্যেককেই দশম শ্রেণীতে যারা পড়ছে তাদের মাধ্যমিক পরীক্ষায় বসতে হবে। এবার বলছে যদি কোনো স্টুডেন্ট মনে করে যে তার রেজাল্টটা তার আশানুরূপ হয়নি, হয়তো কেউ নাইনটি পার্সেন্ট নম্বর আশা করেছিল কিন্তু এইটটি পার্সেন্ট পেয়েছে, তাইলে সে আরেকবার পরীক্ষায় বসতে পারবে মে মাসে, এপ্রিল মাসে রেজাল্ট পাবে, পাওয়ার পরে মে মাসে বসতে পারবে। আবার আরেকটা কথা বলছে যে যদি কোনো ছাত্র আনসাকসেসফুল হয়, অর্থাৎ সোজা বাংলায় আমি যদি বলি ফেল করে এবং তিনটে সাবজেক্ট পর্যন্ত ফেল করে, মানে চারটে সাবজেক্টে ফেল করলে সে বসতে পারবে না, তিনটে সাবজেক্ট পর্যন্ত ফেল করলে সে বসতে পারবে। এতে নিশ্চিতভাবেই এতদিন দীর্ঘদিন ধরে যে মাধ্যমিক পরীক্ষার যে সিস্টেম বা ধরুন টুয়েলভ বা যে কোনো পরীক্ষা, যে আমার একবার পরীক্ষা দেওয়ার পরে আমার পরীক্ষাটা একটা পার্টিকুলার দিনের উপরে নির্ভর করে আমি সারা বছরে কি পড়াশোনা করলাম, পরীক্ষার দিন যদি আমি কোনো কারণে অসুস্থ হয়ে যাই বা পারিবারিক কোনো ঝামেলায় জড়িয়ে পড়ি, কোনো বিপজ্জনক অবস্থার মধ্যে থাকি, তাইলে ছেলে মেয়েদের পরীক্ষা সেদিন খারাপ হয়। এটা শুধরে দেওয়ার কোনো সুযোগ ছিল না। এই ক্ষেত্রে একটা সুযোগ দেওয়া হচ্ছে, এটা নিশ্চয়ই ইতিবাচক দিক। কিন্তু রেজাল্ট যদি বেরোয় এপ্রিলে, মে মাসেই আবার পরীক্ষা এবং তার আগে ইন্টারনাল অ্যাসেসমেন্ট করতে হবে বলছে, আমার মনে হয় এটা একটু তাড়াতাড়ি হচ্ছে। আর একটু এটা মে না হয় জুন প্রথম দিকে হলে হয়তো বা ছেলে মেয়েরা একটু প্রিপেয়ারনেসের সময় পাবে। এবং ধরুন আরেকটা বিষয় এখনো পরিষ্কার না, সার্কুলারে বোঝা যাবে যে আমি আমার কোনো স্টুডেন্ট এইটটি পার্সেন্ট নম্বরটা পেল, এবার সে মনে করলো আমি তো আসলে নাইনটি পার্সেন্ট পাওয়ার মতো আমার যা ছিল, আমার উচিত ছিল নাইনটি পার্সেন্ট পাওয়ার, আমি আরেকবার পরীক্ষায় বসবো। তাহলে দ্বিতীয়বার পরীক্ষায় বসার সময় তাকে কি আগেই বলতে হবে যে আমার প্রথম পরীক্ষার রেজাল্ট আমি সারেন্ডার করলাম, দ্বিতীয় পরীক্ষার যা রেজাল্ট হবে সেটাই আমি নেব? অথবা এমনও হতে পারে যে দুটো পরীক্ষা দিলাম, তার মধ্যে যেটা ভালো সেটা আমি অ্যাকসেপ্ট করলাম, বা আমি সাকসেসফুল হলাম। এবার ধরুন পার্টিকুলার কোনো সাবজেক্টে আমার নম্বরটা কম এসছে, আমি কি ওই একটা সাবজেক্টে পরীক্ষা দিতে পারবো না সবগুলি সাবজেক্টে আমার দিতে হবে? এই ধরনের বিভিন্ন বিষয়গুলি কিন্তু ক্লিয়ার করতে হবে। তবে নিশ্চয়ই ছেলে মেয়েদের জন্য একটা সুযোগ। তবে আরেকটা বিষয় আছে, মে মাসে বা জুন মাসে যখন রেজাল্ট আউট হবে, অলরেডি এপ্রিল মাসে রেজাল্ট আউট হলেই হায়ার স্টাডিতে যাওয়ার জন্য, টুয়েলভে ভর্তি হওয়ার জন্য একটা সমস্যা তৈরি হয়ে যায় যে ভালো ছেলে মেয়েরা বা প্রত্যেকের তাদের পছন্দ মতো স্কুল বা সাবজেক্ট পাচ্ছে না। এবার মে মাসে বা জুন মাসে যখন রেজাল্ট আউট হবে দ্বিতীয় পরীক্ষার, তখন সেই ছেলে মেয়েদের জন্য ভর্তির ব্যবস্থাটা করা হবে কিনা, এটা যদি না করা হয় তাহলে তাদের সেই একটা বছর নষ্ট হয়ে যাওয়ার প্রশ্নটা থাকে। দ্বিতীয়ত আমার আরেকটা জিনিস মনে হচ্ছে, সিবিএসইও বোধহয় এটা একটা পরীক্ষামূলক পদক্ষেপ নিচ্ছে, কারণ শুধুমাত্র ক্লাস টেনের ক্ষেত্রে করলো, কারণ ক্লাস টেনের ক্ষেত্রে যে বিষয়টা আছে একই বিষয়টা ক্লাস টুয়েলভের ক্ষেত্রে আছে, কিন্তু টুয়েলভের ক্ষেত্রে এখনো বলেনি যে আমরা দ্বিতীয়বার পরীক্ষা নেব। সুতরাং এই বিষয়টা নিয়ে আমার মনে হয় যে আরেকটু সময় দিতে হবে, সার্কুলারটা বেরোক বা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়, একেবারে ভালো একেবারে খারাপ এই বিষয়গুলিতে না যাওয়া। নিশ্চয়ই ছেলে মেয়েদের কাছে একটা সুযোগ খুলে দিয়েছে, এই সুযোগটা হয়তো অনেক ছেলে মেয়েরাই পজিটিভলি নিতে পারবে। এবং আমরা দেখছি যে ভারতবর্ষে সিবিএসই প্রায় উনত্রিশ হাজার স্কুল আছে, ভারতের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশে দুশো ষাটটা স্কুল আছে। এবারে প্রায় তেইশ লক্ষ একাত্তর হাজার নশো উনচল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল। তাহলে এতগুলি স্টুডেন্ট যদি বেনিফিটটা নিতে পারে তাহলে খারাপ নয়, ভালোই হয়তো হতে পারে। তবে তার জন্য যে প্রক্রিয়া পদ্ধতি সেগুলিকে ডিটেলস করে ছাত্রছাত্রীদের জানিয়ে তারপরে নিশ্চয়ই শুরু করবেন। এত আগামী বছর থেকে হবে নিশ্চিতভাবেই সিবিএসই এর মধ্যে সমস্ত কিছু স্কুল কর্তৃপক্ষ বা ছাত্রছাত্রী অভিভাবকদের সমস্ত কিছু জানাবেন। সুতরাং বিভিন্ন প্রশ্ন নিশ্চয়ই আছে, কিন্তু আমার মনে হয় যেহেতু ছেলে মেয়েদের একটা সুযোগ দেওয়ার ক্ষেত্রে হচ্ছে, তাতে স্বাগত জানানোই প্রাথমিকভাবে উচিত।
অর্থাৎ এক্ষেত্রে এখনো যদিও খোলাসা হয়নি সবটা বিষয়, সময় লাগবে, তবে সেক্ষেত্রে শিক্ষকরাও কি এই পদ্ধতির জন্য প্রস্তুত যে দ্বিতীয় ধাপে মানে দুই ধাপে পরীক্ষা নেওয়া হবে, তাদের জন্য কি একটা বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন শিক্ষকদের ক্ষেত্রে বিশেষ করে?
এবার শিক্ষকদের ক্ষেত্রে প্রশিক্ষণের বিষয় নয়, এই যে পরীক্ষাগুলি হয়, এই পরীক্ষাগুলি সিবিএসই পরীক্ষাগুলি স্কুলগুলিতেই হবে, হয়তো সবগুলি সেন্টারে বা স্কুলে হবে না, কিছু বাছাই করা সেন্টারে হবে। কিন্তু তাতে কিন্তু একটা জিনিস অসুবিধা হবে, এমনি এই ধরনের বোর্ড পরীক্ষা যখন হয় তখন সেই স্কুলগুলির একাডেমিক ক্যারিয়ার যে অ্যাক্টিভিটি যেগুলি সেগুলি বন্ধ থাকে। এখন বছরে একবার বন্ধ থাকে মিড ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত একটা সময় বন্ধ থাকে। এবার একবার ফেব্রুয়ারিতে বন্ধ হবে, আবার ধরুন মে বা জুন মাসে আবার আরেকবার বন্ধ হবে। সুতরাং ছেলে মেয়েদের যারা রেগুলার ক্লাসগুলিতে আছে অন্যান্য ক্লাসগুলিতে, তাদের একাডেমিক অ্যাক্টিভিটির যে ডে সেটা হয়তো কমে যেতে পারে। এবং এটাকে কিভাবে মিট আপ করবে বা কি করবে এই সবকিছুই, এবং নিশ্চিতভাবেই ইন্টারনাল অ্যাসেসমেন্ট প্রথম যখন দেওয়া হয় তখন সে এই ছেলে মেয়েটা স্কুলে থাকে, তাকে ইন্টারনাল অ্যাসেসমেন্ট দেওয়া হলো। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দিয়ে স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পরে সেই ছেলে মেয়েদের দ্বিতীয়বার ইন্টারনাল অ্যাসেসমেন্ট কিসের ভিত্তিতে হবে, এটা পরিষ্কার করার প্রশ্ন আছে যে আগের নম্বরগুলি দিয়ে দেবে না নতুন করে কোনো আবার প্রক্রিয়া করতে হবে ইন্টারনাল অ্যাসেসমেন্টে, তাহলে তো অনেকগুলি ছেলে। এবং আমি যেটা বলছিলাম যে এই বছর প্রায় তেইশ লক্ষ একাত্তর হাজার নশো উনচল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। যদি অর্ধেক স্টুডেন্টও তার রেজাল্টটা ইমপ্রুভ করার জন্য চেষ্টা করে তাহলেও কিন্তু প্রায় দশ বারো লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দেওয়া, এটা কিন্তু একটা বিশাল সেট আপের প্রশ্ন। সেই সেট আপগুলি তৈরি করা, শিক্ষকদের সেভাবে ইকুইপড করা, স্কুল কর্তৃপক্ষকে ইকুইপড করা, ছেলে মেয়েদের যাতে একাডেমিক অ্যাক্টিভিটি কমে না যায় সেগুলিতে নজর রাখা, অনেকগুলি দায়িত্ব কিন্তু আস্তে আস্তে চলে আসছে।
এক্ষেত্রে কি পরীক্ষার হ্যাঁ এক্ষেত্রে কি পরীক্ষার যে মূল্যায়ন পদ্ধতিটা সেটা কি এবার পরিবর্তন হতে পারে?
আমার মনে হয় যে এই কারণেই পরীক্ষা যদি পরিবর্তন পদ্ধতি হয় তাহলে তো অল্টারনেট পরীক্ষা হতে পারে না। কারণ আমি দশ বছর ধরে পড়াশোনা করার পরে যে পদ্ধতিতে আমি পরীক্ষা দিলাম, সে অঙ্ক পরীক্ষা বা ইংরেজি পরীক্ষা বা হিন্দি পরীক্ষাতেই বসলাম, যে মার্ক ডিস্ট্রিবিউশন, যে সিলেবাস, আমার সেকেন্ড টার্মে সেকেন্ড চান্সে যখন আমি পরীক্ষা দেবো সেখান থেকে যদি কমে যায় তাহলে ওই আগের পরীক্ষা এবং পরের পরীক্ষার মান তো সমান থাকবে না। ধরুন সিলেবাস কিছু কমিয়ে দিল, তাহলে মানটা সমান থাকতে পারছে না, তাহলে একই রাখা উচিত।
হুম
এবং এই জন্য রেজাল্ট বেরোবে এপ্রিল মাসে, মে মাসে আরেকবার যদি পরীক্ষায় বসতে হয় তাহলে তাদের ছাত্রছাত্রীদের প্রস্তুতির জন্য সময়টা কম থাকবে, এটা অন্তত জুন মাসে নেওয়া উচিত।
হুম
এবং আবার জুন মাসে নিতে গেলে তাদের পরের হায়ার স্টাডিতে কেউ তো সাকসেস হবে, তাদের হায়ার স্টাডিতে যাওয়ার ক্ষেত্রে অ্যাডমিশনের ক্ষেত্রে আবার একটা সময়টা পেরিয়ে যাবে, তাদের ক্লাসটা দেরিতে শুরু হবে, এই বিষয়গুলিও সর্ট আউট করতে হবে সিবিএসসি কে নিশ্চিতভাবে।
তবে একেবারে। তবে এই সেক্ষেত্রে এই যে দু দফায় পরীক্ষাটা হচ্ছে, বিশেষ করে প্রথম দফায় যদি কোনো ছাত্র বা ছাত্রী অকৃতকার্য হয় তাহলে নিঃসন্দেহে বলা চলে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। পাশাপাশি যারা প্রথম পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে গেছে, তাদের জন্য কি এই পরীক্ষাটা বাধ্যতামূলক দ্বিতীয় পরীক্ষাটা?
হ্যাঁ,
এবং সেই সঙ্গে এই যে একটা যদি তারা বাধ্যতামূলক হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে কি আগামী দিনে শিক্ষার্থীদের মানসিকভাবে কিংবা অভিভাবকদেরও কি একটা উদ্বেগের বিষয় হতে পারে?
না, এটা এখন পর্যন্ত যেহেতু সার্কুলারটা পাওয়া যায়নি, মিডিয়াতে যে বিষয়গুলি এসছে, দ্বিতীয় পরীক্ষাটা স্টুডেন্টের অপশনাল। এখন কোনো সাকসেসফুল ক্যান্ডিডেট, আমি যেটা বলছিলাম, ধরুন কোনো ছেলে এবার পরীক্ষাতে এইটটি পার্সেন্ট পেয়ে গেছে, কিন্তু তার মনে হচ্ছে আমি এইটটি পার্সেন্ট, আমার আর একটু বেশি পাওয়া উচিত বা আমার হয়তো পাওয়া আমি পেতে পারি, সে তার রেজাল্টটা ইমপ্রুভ করার জন্য পরীক্ষায় বসতে পারে, তাহলে সেটা তার অপশনাল।
আচ্ছা, হুম হুম
এবং এখানে এখনো ক্লিয়ার বলছে না যে আমি এইটটি পার্সেন্ট পেয়েছি, এবার পরীক্ষা দিতে যাব, গিয়ে যদি এইটটি ওয়ান পার্সেন্ট পাই আমি দ্বিতীয় রেজাল্টটাই নেবো, কিন্তু কোনো কারণে যদি সেভেন্টি নাইন পার্সেন্ট হয়ে যায় তাহলে আমার জন্য কোনটা কার্যকরী হবে, প্রথম পরীক্ষাটা না দ্বিতীয় পরীক্ষাটা?
হুম
আমার কি প্রথম পরীক্ষাটাকে সারেন্ডার করতে দ্বিতীয় পরীক্ষায় বসতে হবে, না বলা থাকবে যে তুমি পরীক্ষা দাও, দুটোর মধ্যে যেটা বেটার তুমি সেটা নেবে।
এটাই,
এবং আরেকটা বিষয় আছে যে পাঁচটা বিষয়ের পরীক্ষা হচ্ছে, আমি পার্টিকুলার একটা অঙ্কে আমি কম নম্বর পেয়েছি, তাহলে আমি কি শুধু অঙ্ক পরীক্ষাটাই দেবো না আমাকে পাঁচটা সাবজেক্টেই পরীক্ষা দিতে হবে?
হুম
এই ধরনের কিছু কিছু ছোট ছোট বিষয় এগুলি নিশ্চয়ই সর্ট আউট করতে হবে। এগুলি হলে পরে ছেলে মেয়েদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে, অভিভাবকরা বুঝতে আরো তারা সুবিধা হবে।
অবশ্যই সবটা পদ্ধতি অবশ্য সময়ের অপেক্ষা।
নিশ্চিতভাবেই এত বছর ধরে কোনো কারণে কোনো স্টুডেন্টের যদি ধরুন পরীক্ষাটা হচ্ছে একটা পার্টিকুলার দিন, একটা এক বছর ধরে ছেলেটা বা মেয়েটা পড়াশোনা করলো, খুব ভালো করছে, কিন্তু পরীক্ষার দিন কোনো কারণে তার জ্বর এলো বা অসুস্থ হলো বা পরীক্ষা সেন্টারে যাওয়ার সময় কোনো একটা দুর্ঘটনায় পড়লো, এরকম অনেকগুলি ঘটনা আপনাদের মিডিয়াতেও আসে, সেই ক্ষেত্রে সেই ছেলেটার যে সাময়িক কারণে যে রেজাল্টটা খারাপ হলো, এটাকে শুধরে নেওয়ার একটা সে সুযোগ পাচ্ছে, নিশ্চয়ই এটা ভালো।
হুম একেবারে।
হ্যাঁ, সুতরাং হ্যাঁ, এই বিষয়গুলি আসলে একটা প্রক্রিয়া তৈরি করা। নিশ্চয়ই গত ফেব্রুয়ারিতে তারা সিবিএসসি আলোচনা করেছিল, শিক্ষা মন্ত্রক কেন্দ্রীয় সরকারের, এতদিনে প্রায় এক বছরের বেশি সময়, এক বছর সোয়া এক বছর তিন মাস চার মাসের মাথায় তারা সিদ্ধান্তটা নিলেন আগামী বছর থেকে কার্যকরী করবে। নিশ্চয়ই প্রক্রিয়াগুলি কিছু করেছেন, সার্কুলার বেরোলে স্কুলগুলি সবাই বুঝতে পারবে বা আপনারাও আমরাও সবাই বুঝতে পারবো যে আসলে কি কি হচ্ছে বা কি কি তার মধ্যে কোনো খামতি আছে কিনা বা কোনো কারেকশনের প্রশ্ন আছে কিনা।
হুম
নিশ্চয়ই যদি কোনো ত্রুটি থাকে এই প্রক্রিয়ার মধ্যে সেটা সিবিএসই শুধরে নেওয়ার চেষ্টা করবে।
হুম একেবারে শৈবাল বাবু, সমস্ত বিষয়ের দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
প্রত্যাশা তো।
আমাদের সঙ্গে ছিলেন শিক্ষাবিদ শৈবাল রায়, তিনি কিন্তু বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। অবশ্য পড়ুয়াদের উপর এই চাপ কমাতে অভিনব পদক্ষেপ এবার সিবিএসই বোর্ড কর্তৃপক্ষ নিয়েছে, কিন্তু আগামী দিনে পড়ুয়াদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কতটা কার্যকরী ভূমিকা গ্রহণ করবে এই নয়া পদক্ষেপ, সবটা অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।